তিন শ্রেণীর লোককে কষ্ট দিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। কারণ এই তিন শ্রেণীর লোককে আল্লাহ তাআলা অত্যন্ত মুহাব্বত করেন এবং ভালোবাসেন। এই জন্য আপনারা যদি তিন শ্রেণীর লোককে কষ্ট দেন তাহলে কিন্তু আল্লাহ তাআলার আরশ কাঁপতে থাকে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তিন শ্রেণীর লোক কারা, একটা একটা করে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানিয়ে দিব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন এবং এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই তিন শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দেওয়াকে অপছন্দ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন। আল্লাহ আল্লাহর রাসূল যেই জিনিসগুলোকে অপছন্দ করেন সেই জিনিসগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসগুলোকে অপছন্দ করেন সেই জিনিসগুলোকে আমাদেরকে বর্জন করতে হবে। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর নারী এক শ্রেণীর পুরুষ হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা। আল্লাহ বলেন, হে মানুষেরা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, সর্বপ্রথম আদমকে সৃষ্টি করেছি, আর আদমকে সৃষ্টি করার পরে আমি আদমের বাম পাজরের হাড় দিয়ে হাওয়াকে সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মানুষকে অত্যন্ত মুহাব্বত করেন এবং ভালোবাসেন, অনেক সুন্দর করে সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অবশ্যই আমি মানুষকে সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছি। এই জন্যে মানুষকে কষ্ট দেওয়া আল্লাহ তাআলা অপছন্দ করেন। তিন শ্রেণীর লোক কারা কারা? এর মধ্যে এক নম্বর হলো এতিমদেরকে কষ্ট দেওয়া যাবে না। এতিমদেরকে যদি আপনি কষ্ট দেন তাহলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ গিয়েছিলেন। তখন কিন্তু মদিনা শরীফের নাম মদিনা শরীফ ছিল না, ইয়াসরিব ছিল। ওই মদিনা শরীফে গিয়ে দেখেন দুইজন এতিম বাচ্চার একটি জায়গা রয়েছে। ওই জায়গাটা ক্রয় করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে নববী নির্মাণ করেছিলেন। বাচ্চাদেরকে যখন বলেছিলেন তোমাদের জায়গাটা বিক্রি করে দাও, তখন বাচ্চারা বলেছিল, ওগো আল্লাহর রাসূল, আমাদেরকে টাকা পয়সা দিতে হবে না, এমনিতেই আমরা আপনাকে এই জমিটা দিয়া দিব, আপনি মসজিদ নির্মাণ করতে পারবেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন এতিমের কাছ থেকে টাকা দিয়ে জমিটা ক্রয় করে তিনি মসজিদের নববী নির্মাণ করেছিলেন। এই সমস্ত এতিমদেরকে আপনারা কখনো কষ্ট দিবেন না, আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কেঁপে উঠে। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, বিধবা নারী যারা রয়েছে, এই সমস্ত বিধবা নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন। যদি আপনি বিধবা নারীদের মনের মধ্যে কষ্ট দেন, দুনিয়াতে আপনার কপাল খারাপ হয়ে যাবে এবং আখিরাতেও আপনার কপাল খারাপ হয়ে যাবে। এই জন্যে বিধবা নারীদেরকে কখনো আপনি কষ্ট দিবেন না। বিধবা নারীদেরকে কষ্ট দেওয়াটা আল্লাহ তাআলা অপছন্দ করেন, আল্লাহর রাসূল অপছন্দ করেন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, বিধবা নারীদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন। এটা হলো দুই নম্বর। তিন নম্বরে আসুন, পঙ্গু যে সমস্ত লোকেরা রয়েছে, অর্থাৎ চোখ নাই, কান নাই, নাক নাই, হাত নাই, পা নাই, এমন লোক যারা রয়েছে, বিকলাঙ্গ যারা রয়েছে, ওই সমস্ত বিকলাঙ্গদেরকে যদি আপনি কষ্ট দেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেন না। এই জন্য বিকলাঙ্গ লোকদেরকে, পঙ্গু লোকদেরকে আপনারা কখনো কষ্ট দিবেন না। যদি কষ্ট দেন তাহলে কিন্তু বুঝতে হবে আপনাদের কপাল খারাপ হয়ে গিয়েছে। আপনারা কখনো দুনিয়াতে শান্তি উপভোগ করতে পারবেন না, আখেরাতেও আপনারা শান্তি পাইবেন। মৃত্যুর পরে পরকালের জিন্দিগিও আপনাদের ধ্বংস হয়ে যাবে। এই জন্য প্রিয় দিনী ভাই বোন, এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিরত রাখুক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু অপছন্দ করেন, অবশ্যই আমরা কোনোদিন কখনো এই তিন শ্রেণীর লোককে কষ্ট দিব না। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই তিন শ্রেণীর লোককে কষ্ট দেওয়া থেকে বিরত রাখো। আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।